দুই হস্ত অঞ্জলি করিয়া বা চিত করিয়া অনামিকার মূল পর্বে বৃদ্ধাঙ্গুলি স্থাপন করে এর নাম হচ্ছে আবহনী মুদ্রা। ইহাতিষ্ঠ মানে ইহা গচ্ছ, প্রথমে ইহা গচ্ছ, তারপর ইহাতিষ্ঠ। সন্ন্যাধিপনে মুদ্রা, ইহা সন্নিধিহ বলিবার সময়। সংনিরোধনী মুদ্রা, ইহা সন্নিরুদ্ধ বলিবার সময়। সম্মুখিনী মুদ্রা, অধিষ্ঠাতাং কুরু বলিবার সময়। সকলীকরণ মুদ্রা। এই করে নিয়ে প্রত্যেক দেবদেবীকে ইহাতিষ্ঠ, ইহা গচ্ছ, ইহাতিষ্ঠ, সন্নিরুদ্ধ, অধিষ্ঠাতাং কুরু এই বলে দেবতাকে ডাকা হয়। আপনারা যদি প্রত্যেকেই এইভাবে করেন, তারপরে এবার যাচ্ছে যে বারের ঠাকুর, মানে রবি শনিবার, শনিবার দিন কী প্রথমে রবির মন্ত্র ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ, জপ সংখ্যা 6000 বার। দেবতা মাতঙ্গী, অধিদেবতা শিব, প্রত্যাধিদেবতা বন্যী এবং কাশ্যপ গোত্র ক্ষত্রিয় কলিঙ্গ দ্বাদশ এবং দ্বিভুজং মধ্যবর্তী মধ্যলাকৃতি রক্তবর্ণ তাম্রমূর্তি পুষ্পাদি হচ্ছে রক্তবর্ণ ধূপ গুগুল বলি গুরুমিশ্রিত অন্ন সমিত যজ্ঞকাষ্ঠ আকন্দ এবং দক্ষিণা ধেনুমূল্য। দেবতার অবতার হচ্ছেন রামচন্দ্র, সপ্ত অশ্বরূথ, সপ্ত অশ্বর মধ্যে অশ্বের রথে চড়ে আছেন অশ্বারূঢ়। তারপর চন্দ্র, ওম ঐং ক্লিং সোমায় নমঃ। তারপরে চন্দ্রের পর হচ্ছে আপনার মঙ্গল, হুং শ্রীং মঙ্গলায় নমঃ। তারপর বুধ, ঐং শ্রীং বুধায় নমঃ। তারপর বৃহস্পতি গুরু, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতায় নমঃ।
এইভাবে যদি প্রত্যেকটা দেবতার করা যায়। তারপর শুক্রাচার্য, শুক্রায় ওম হ্রিং শ্রীং শুক্রায় নমঃ। তারপর আজকের যে দিন শনিবার, শনি, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। জপ সংখ্যা 20,000 বার, যতটা পারেন। ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ, ওম ঐং হ্রিং শ্রীং শনিশ্চরায় নমঃ। দক্ষিণা কালী ওনার ইয়ে গুরু এবং যম হচ্ছে ওনার অধিদেবতা, প্রত্যাধিদেবতা প্রজাপতি, কাশ্যপ গোত্রম, সৌরাষ্ট্রং শূদ্রং চতুর্ভুজম চতুরাঙ্গুল, পশ্চিমে কৃষ্ণবর্ণ সর্পাকৃতি লৌহমূর্তি এবং চন্দন চূর্ণ, শমী বা সাই পাতা ওনার হচ্ছে সমিত, আর দক্ষিণা হচ্ছে কৃষ্ণ গাভীমূল্য, অবতার কূর্ম আর বাহন শকুনি। তারপর রাহু ঐং হ্রিং রাহবে নমঃ, কেতু ওং হ্রিং ঐং কেতবে নমঃ। এইভাবে প্রত্যেকটা যদি আমরা গ্রহের পুজো করি তাহলে আমরা দেখব আস্তে আস্তে আমাদের গ্রহ দোষ কেটে যায়। আমরা যদি প্রত্যেকেই গ্রহের এই মন্ত্রগুলো দিয়ে যেটুকু পড়ি তাহলে আমাদের এই গ্রহের জন্যে বিভিন্ন রকম তাবিজ কবচ করতে হয় না, নিজেই নিজের গ্রহকে কাটতে পারি। তার সঙ্গে আপনারা প্রতিটা দিন বলতে পারেন ওম জবাকুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাদুতিম ধন্বারিং সর্বপাপঘ্নম প্রণতস্মি দিবাকরম হ্রিং ভগবতে সূর্যায়ৈ প্রণম্যহম। এবার তার সঙ্গে পুরোটাই বলতে পারেন একসঙ্গে, পুরো যেটা যেটুকু জানেন আপনার সূর্যস্তব এর সঙ্গে নবগ্রহ স্তবটা যদি পাঠ করতে পারেন খুব ভালো হয়। এবং এই গ্রহ দোষ লোকের প্রত্যেকেরই থাকে, কারণ বিভিন্ন রকমভাবে আমরা বিভিন্ন রকম কর্ম করে থাকি, কোন কর্মে কোন জায়গায় কী হয়ে যায় তা জানি না। আর এই শনি ঠাকুরের জন্যে আমরা প্রত্যেকের উচিত যখনই আমরা বাথরুমে যাব পাটা ভালো করে ধুয়ে নেবো, মানে শুদ্ধ যে বসন পরে আমি খাবো সে বসনটা ছেড়ে আবার অন্য বসন পরে শোবো, ঠাকুর ঘরটা পরিষ্কার রাখবো সবসময়। এবং ঘরে শনি ঠাকুর রাখা যায় না কথা ভুল, সব জায়গায় রাখা যেতে পারে, ঠাকুর ঠাকুরের জায়গায় থাকতে পারে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে ওনার যে জিনিস সেটা হচ্ছে শুদ্ধ শুদ্ধ বসন যদি কেউ পরে ওনার শুদ্ধ চিত্তে ওনার পুজো করেন তাহলে শনি ঠাকুর সত্যি সত্যিই তৃপ্ত হন। আর শনি ঠাকুর যদি তৃপ্ত হন তাহলে প্রত্যেকেরই অর্থ, মান, শক্তি, বল সব বৃদ্ধি পায়।
তিনি যদি কারোর সঙ্গে থাকেন তাহলে কারোর কখনো অর্থাভাব হবে না, কারোর কখনো সম্মানহানি হবে না। ওম তৎসৎ, ওম তৎসৎ।